তো সব কিছু রান্না লাগিয়ে রেডি করে লাইছি, এখন রান্নাটা করে লাইমু। আর রান্না লাগে মাছ আর চিকেন নিছি, এগুলো আজকে রান্না করবো। তো সবগুলো পরিষ্কার করে রাখছি। আর মাছটা রান্না করবো এই সবজি দিয়ে। এই সবজি দিয়ে মাছ রান্ধিলে যে মজা হয়, ট্রাই করবা, দেখবা যে ভালো লাগবো। সবসময় খাইতে চাইবা এই সবজি দিয়ে মাছটা। তো মাছটা চিকেনটারে ম্যারিনেট করে লাইমু, হচ্ছে পাপরিকা আর লবণ দিয়ে মাখায় রাখবো। এগুলারে বাজমু মাছ আর চিকেন দিয়ে, এগুলা বাইজে আজকে রান্না করবো। আর এগুলো আপনারা লগে শেয়ার করবো। আর আজকে রান্নাটা কীরকম হয় কমেন্টস করে জানাইবা। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আমি বিসমিল্লাহ হইয়া রান্নাটা আমার শুরু করে দিব, লগে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি ভালো আছি। তো আমিও আমরা আপনার কাছে হাজির হয়ে গেছি আমার ছোট্ট রান্না বাড়ার ভিডিও লইয়া। তো লগে তাই কে সাপোর্ট করবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। একদিকে চিকেন ভাজলাম আর অন্যদিকে চিকেন লাগে মশলা বানাইলাম আর পানি গরম করলাম। যে সবজিটা দেখাইছি সেই সবজিটা সিদ্ধ করবো আর সবজিটা মাছ দিয়ে রান্না করবো। এই সবজি দিয়ে মাছটা রান্না করলে খাইলে যে মজা লাগে, ট্রাই করেন, দেখবা ভালো লাগে। সবজিটা সিদ্ধ করতে একটু লবণ আর হলুদ দিচ্ছি, আদা রসুন।
পেঁয়াজ এখন মশলা দিলাম। এগুলো হচ্ছে গিয়া মিক্স করছি সব ধরনের গুঁড়া মশলা, হলুদ, জিরা, ধনিয়া, মরিচ, হলদি, এগুলা এগুলো দিয়ে কি মশলা পেস্ট বানাইয়া আর পেঁয়াজের মশলা দিলাম। চিকেনের লাগে মশলা বানাইলাম। মশলাটা বালা করে নাইরা সাইরা বোনা করলাম। এখন চিকেনটাও দিলাম। চিকেনটা দিয়ে বালা করে নাইরা সাইরা আর লো হিটও রান্না করবো চিকেনটা, চিকেন রোস্ট লাখান। আর পানিয়া দিতাম না, লো হিটও রান্না করবো আর চিকেনটা বোনা বোনা। তো মাছটা ভাজলাম, মাছ ভাজা হয়ে গেছে। তো এখন মাছের লাগে মশলা বানাইলাম। পয়লা আদা রসুন, পয়লা পেঁয়াজ লবণ দিয়ে সব মজাইলাম, বাদে আদা রসুন দিলাম। আর এখন গুঁড়া মশলা দিলাম। গুঁড়া মশলা শুধু মিক্স কারি পাউডার, আর কোনো কিছু না। মাছটাও ভাজা আছে, সবজিগুলো সিদ্ধ, এখন জলদি হয়ে যাইব। দিলাইলাম সিদ্ধ করা সবজি, মাছটাও দিলাইমু। দিয়ে একটু হালকা পানি দিলাইমু যাতে মাছটা আর সবজিটা সিদ্ধ হয় সুন্দর মতন, আর মাছ মাংস মাছ আর সবজির ভিতরে হামায় কি সব কিছু মশলাটা, আর একটু জোল থাকে, এরকমভাবে রান্না করবো। তো আজকে মাছ আর চিকেনটা আমার কেমন রান্না হয়েছে কমেন্টস করে জানাইবা। আর এভাবে রান্না করে দেখবা ভালো লাগবো, একদম ইজি আর সিম্পল। তো রান্নাগুলো আমার হয়ে গেছে। এখন শুধু একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাইলাম মাছ আর চিকেনের। এই তখন চিকেনটা কিলা রান্না করছি রোস্ট লাখান।
তো ফ্রিজে ধনিয়া পাতার একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে।